আরেক ভাই প্রশ্ন করেছেন, সেই প্রশ্নটি আমি জানিয়ে দিচ্ছি। একজনের গাছের ডাল আমার জায়গায় সম্পূর্ণভাবে ছেয়ে গেছে, এখন আমি কি সে ডালের ফল খেতে পারবো কিনা? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
প্রিয় ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন।
জি
তো বিষয়টি হচ্ছে, যিনি মালিক গাছ লাগিয়েছেন, তো গাছটি তিনার জায়গায় লাগিয়েছেন। তো লাগানোর পরে সেই গাছটি ধীরে ধীরে বড় হয়, হয়তো বা পাশের জমিতে চলে গেছে সে গাছের ডাল এবং পাশের জমি বা পাশের অন্য ব্যক্তির জায়গাকে ছেয়ে নিয়েছে। যার জায়গাকে ছেয়ে নিল, ওই ডাল চলে গেল। তো ওই ডালের ফল খেতে পারবেন না, খেতে পারবেন না, কারণ আপনি ডালের মালিকও না, গাছের মালিকও না, শুধু আপনার জায়গা আসছে।
জি
এখন আপনি যদি তেমন কোনো ক্ষতি না হয় তো সেই ক্ষেত্রে ডালটা থাকতে পারে। আর যদি আপনার বড় ধরনের কোনো ক্ষতি হয় তাহলে আপনি ওই ব্যক্তির যিনি মালিক, গাছের মালিক, তেনার সাথে আলোচনা করতে হবে। তেনার সাথে কথা বলে শুধুমাত্র সেই ডালটা কেটে দিতে আপনি বলবেন, গাছটা কেটে দেওয়া না, ডালটা কেটে দেওয়া, যে আপনার জায়গাটার জন্য ক্লিন করে দেন। আর তিনিও যদি হৃদয়বান হন যে না, আসলে আমার ডাল কেন আরেকজনের ওখানে যে ক্ষতি করবে, তো তখন তার দায়িত্ব হলো ওই ডালটা কেটে দেওয়া।
জি
কিন্তু ওই গাছের ফল মানে ডালের ফল আপনি খেতে পারবেন না। যদি খেতেই হয় তাহলে মালিককে বলতে হবে যে ভাই, আমার জায়গা তো পুরোপুরি দখল করে নিছে আপনার গাছের ডাল, তো আমি কি আপনার এই ডালের ফল খেতে পারি কিনা? যদি তিনি অনুমতি দেন, অনুমতি দিলে তাহলে সে ডালের ফল হয়তোবা খাওয়া যাবে, অনুমতি ব্যতিরেকে ডালের ফল খাওয়া যাবে না।
জি,
আশা রাখি বুঝতে পেরেছেন।
অসংখ্য ধন্যবাদ ভাই এত সুন্দরভাবে উপস্থাপন করার জন্য প্রশ্নটি। প্রিয় দর্শক, আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আর আপনাকেও অসংখ্য ধন্যবাদ।